এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট। পশ্চিমবঙ্গের ওপর এই মুহূর্তে রয়েছে একটি মৌসুমি অক্ষরেখা, পাশাপাশি আবার বঙ্গোপসাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই ঘূর্ণাবর্তটি আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপে রূপ নিতে পারে। তার ফলে পুজোর আগেই ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র টানা চলবে ভারী বৃষ্টির দাপট। নিম্নচাপের প্রভাবে ভাসতে পারে বিভিন্ন জেলাগুলি। ঘূর্ণাবর্তের প্রভাবে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে বাংলায়। এর ফলে বজ্রগর্ভ মেঘের সৃষ্টি, তা থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তবে আগামী চব্বিশ ঘন্টায় নিম্নচাপের প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন চলবে ভারী বৃষ্টি। তবে মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কতদিন চলবে এই বৃষ্টির দাপট এবং পুজোর আগে কোন কোন জেলাগুলি ফের একবার ভাসতে পারে বলে আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার আপডেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আসবো মঙ্গলবারের আবহাওয়ার আপডেটে, তার আগে জানিয়ে দেবো আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ মধ্যরাতে। আপনারা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেটে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আজ পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে। হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ এবং দীঘা, কাঁথি, সুন্দরবন, মন্দারমণি এসব অংশ, গঙ্গাসাগর এসব এলাকায় আজ মধ্যরাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর, জয়নগর, মাজিলপুর, গোসাবা এসব অংশে ব্যাপক বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, নিউ টাউন থেকে শুরু করে এসব অংশে আজ ব্যাপক বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজবজ, পানিহাটি, আমতা, কোলাঘাট, পাঁশকুড়া এসব অংশে ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে আজ মধ্যরাতে। পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর এবং জঙ্গলপাড়া থেকে শুরু করে নিউ টাউন, কলকাতা, চন্দননগর, কাঁচরাপাড়া, উত্তর চব্বিশ পরগনা জেলা, এদিকে হাবড়া, নগরউখড়া, বনগাঁ এলাকা, বাদুড়িয়া এসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। টাকি, হিঞ্জ হিঙ্গলগঞ্জ, পাশাপাশি এদিকে রয়েছে পান্ডুয়া, চাকদহ, শান্তিপুর, নদিয়া জেলাতেও রয়েছে আজ মধ্যরাতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে অর্থাৎ আজ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে। এদিকে পাশাপাশি পূর্ব বর্ধমান জেলাতেও রয়েছে আজ মধ্যরাতে ভারী বৃষ্টির দুর্যোগ। এর ফলে আগামী কয়েকদিনে ফের একবার ভাসতে পারে বাংলার বেশ কিছু জেলা। এদিকে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের রাজশাহী এবং মেহেরপুরেও আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মধ্যরাতে।
পাশাপাশি এদিকে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিও বাদ যাবে না। আজ মধ্যরাতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে। এদিকে কলাপাড়া, লালমোহন, পাশাপাশি মঠবাড়িয়ার কিছু অংশে, পাথরঘাটা, শ্যামনগর, এদিকে শ্রীকান্তপুর, সাতক্ষীরা এসব অংশে আজ বজ্র বিদ্যুৎ সহ প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে মঙ্গলবার তেইশ তারিখ থেকে বাড়বে আরও বৃষ্টি। মঙ্গলবার তেইশ তারিখ ভোররাত থেকেই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া এবং হুগলি এইসব এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার ভোররাত থেকে দুর্যোগ বাড়তে পারে এবং এদিকে হলদিবাড়ি, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এলাকা, পাশাপাশি তমলুক, কোলাঘাট এসব এলাকা এবং উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এসব এলাকায় ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার ভোররাত থেকেই। বাংলাদেশের কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগ ঘনাতে পারে, বরিশাল, খুলনাতেও। তবে মঙ্গলবার একটু বেলা বাড়তেই কিন্তু আবার পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে মঙ্গলবার সকাল থেকে দিনভর বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে দুপুরের পর থেকে বৃষ্টি আরও বাড়বে, বৃষ্টি ছড়াবে প্রচুর পরিমাণে, ভারী বৃষ্টির সম্ভাবনা একটা তৈরি হয়েছে আবারও। এদিকে কোলাঘাট থেকে শুরু করে এদিকে উপকূলবর্তী এলাকাগুলি, বিশেষ করে এই অংশগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোলাঘাট, তমলুক, বালিচক এসব অংশ এবং এদিকে বেলদা, হলদিয়া উপকূলবর্তী এলাকা, পাশাপাশি এদিকে হাওড়া এবং হুগলি জেলা এই এলাকাগুলিতেও মঙ্গলবার দুপুরের পর থেকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এবং চন্দননগর, খড়দহ, কলকাতা, নিউটাউন, বজবজ, দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এসব অংশে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্ব বর্ধমান জেলাতে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। তবে মুর্শিদাবাদ জেলাতে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কম, হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। এদিকে পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এই পশ্চিমের জেলাগুলিতেও কিন্তু ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। অবশ্যই বজ্রপাতের সময় নিরাপদ স্থানে থাকবেন। এদিকে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে প্রবল ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে ঝাড়গ্রাম জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার দুপুরের পর থেকে। অর্থাৎ দক্ষিণবঙ্গের বেশিরভাগ অংশে তাহলে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে বাংলাদেশের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, মতিরহাট, লালমোহন থেকে শুরু করে শৈলকুপা এবং ফরিদপুর, ঢাকা, পাবনা, মেহেরপুর এসব অংশে মঙ্গলবার দুপুরের পর থেকে ব্যাপক দুর্যোগ ঘনাবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়া বাংলাদেশের আর কোথাও খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই।
এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, দার্জিলিং, কালিম্পংয়ের দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার দুপুরের পর থেকে। মালদহ এবং দুই দিনাজপুরে কিন্তু বৃষ্টির সম্ভাবনা খুবই কম, তবে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং মঙ্গলবার মোটামুটি দিনভর বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, যা আপডেট। এবং রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা নেই বললেই চলে। মঙ্গলবার রাতের দিকে আবার আকাশ পরিষ্কার থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের জেলাগুলিতে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর কিন্তু বৃষ্টির আরও দাপট বাড়বে। বুধবার চব্বিশে সেপ্টেম্বর ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া চলবে সকাল থেকেই পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলিতে, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে। যেহেতু আগামী চব্বিশ ঘন্টায় ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং সেই নিম্নচাপ আরও গভীর হতে পারে, এর ফলে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির দুর্যোগ রয়েছে বাংলার জেলাগুলিতে। বুধবার আরও বৃষ্টি বাড়বে। বুধবার ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, তবে মঙ্গলবার একটু বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে। বুধবার কিছুটা বৃষ্টির সম্ভাবনা কমলেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে, তবে ভারী বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গ জুড়েই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। কলকাতা সংলগ্ন এলাকাগুলিতে বিশেষ করে বেশি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। কলকাতা, নিউ টাউন, বজবজ আদি দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং হাওড়া, হুগলি, এদিকে পূর্ব মেদিনীপুর জেলা, উপকূলবর্তী এলাকাগুলি দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর উপকূলবর্তী সমস্ত এলাকাগুলিতেই দমকা ঝোড়ো হাওয়ার সাথে ভারী বৃষ্টির সম্ভাবনা। এছাড়া পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রামেও রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা এবং পশ্চিমের সমস্ত জেলাগুলি, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, রঘুনাথপুরেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বীরভূম জেলাতে রয়েছে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদে বুধবার চব্বিশ তারিখ বৃষ্টি বাড়বে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং উত্তর চব্বিশ পরগনায়ও চলবে ভারী বৃষ্টির দাপট। উত্তর চব্বিশ পরগনা সহ নদিয়া জেলা, এই দুই জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা। বাংলাদেশের প্রায় সমস্ত জেলাতে বুধবার চব্বিশে সেপ্টেম্বর বাংলাদেশের ঢাকা, কুমিল্লা, খুলনা বিভাগ, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া, মহেশখালী, টেকনাফ থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর, রংপুর এবং ময়মনসিংহ সমস্ত জেলা এবং বিভাগগুলিতে বাংলাদেশে ভারী বৃষ্টি চলবে বুধবার চব্বিশে সেপ্টেম্বর। এই বৃষ্টি চলবে এবার নিম্নচাপের জেরেই। এই নিম্নচাপের জেরে কিন্তু পুজোয় একবার দুর্যোগ ঘনাবে এবং পুজোর মুখেই ভাসতে পারে একাধিক জেলা, যেহেতু পুজোয় কিন্তু একটা আনন্দ ব্যাঘাত ঘটতে পারে বলেই আশঙ্কা করছে আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলাতেও রয়েছে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবারের কী আপডেট পাওয়া যাচ্ছে? বৃহস্পতিবার পঁচিশ তারিখ, পঁচিশে সেপ্টেম্বর বৃষ্টির সম্ভাবনা কেমন? পঁচিশে সেপ্টেম্বরও চলবে ভারী বৃষ্টি। নিম্নচাপের জেরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, এদিকে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলা, ঝাড়গ্রাম জেলা, এসব অংশে ভারী বৃষ্টি চলবে। বাঁকুড়া থেকে শুরু করে পুরুলিয়া, পশ্চিমের জেলাগুলিতে একটু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বৃহস্পতিবার পঁচিশ তারিখে। এছাড়া এদিকে মুর্শিদাবাদ থেকে শুরু করে বীরভূম, এই সমস্ত এলাকায়ও বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।